সুপ্রিয় দর্শক, আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে সেই বিথি আপুর কাছে আবারও আসলাম। আসলে বিথি আপুর বেলায় বারবার এরকম হচ্ছে কেন আসলে আমরা বুঝতে পারছি না। তো তারপর আমরা বিথি আপুর সঙ্গে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আপু, আপনার বেশ কয়েকটি ভিডিও ছাড়লাম, এখনো কোনো সাড়া পেলাম না। আসলে আপনার কপাল খারাপ না আমরা খারাপ আমি বুঝতে পারছি না। যাই হোক আপু, আমাদের এই ভিডিওটা পাবলিশ হওয়ার পর নতুন কিছু দর্শক দেখতে পাবে, যদি দেখে আপনাকে নক করে আলহামদুলিল্লাহ। তো সেক্ষেত্রে আপনার পরিচয়টা আমরা একটু নতুনভাবে জানতে চাই। আপনার মানে দেশের বাড়ি কোথায়?
নাটোর।
নাটোর। নাটোর কোথায়?
জি, লালপুর।
লালপুর।
জি।
আচ্ছা আচ্ছা। যাই হোক আপু, আপনাকে ধরেন প্রবাসী ভাইরা, অনেক ভাইরা আছে প্রবাস জীবন কাটাতে কাটাইতে ধরেন 30 প্লাস হয়ে গেছে, 40-এর কাছাকাছি বয়স। আবার অনেকেই আছে বিয়ে শাদী করে মানে বউ রেখে চলে গেছে, বউ অন্যের হাত ধরে চলে গেছে, বা অনেকের বউ মারা গেছে, ছেলে সন্তান আছে। সেক্ষেত্রে এরকম মানুষ যদি আপনাকে নক দেয় তাহলে আপনি কি সেক্ষেত্রে রাজি আছেন?
অবশ্যই তার বউ যদি থাকে তার অনুমতি লাগবে। সে যদি কোনো কারণে অনুমতি দেয় বা সে যদি অসুস্থ হয়, তার স্বামী তার সংসার যদি না সামলাতে পারে, সেক্ষেত্রে আমি রাজি। কিন্তু সে যদি এরকম পরকীয়া করে, এরকম লোক আমার লাইফে আমার দরকার নেই।
সুন্দর কথা বলেছেন। আসলে সুপ্রিয় দর্শক, যারা আমার এই ভিডিওটা দেখছেন শুনতে পারলেন, আপুটি আসলে এরকম কোনো মানুষকে বিয়ে করবে না যদি তার বাড়ি থেকে অনুমতি নিতে পারে, বউ অসুস্থ আছে বা বয়স বেশি হয়েছে, তাতে কোনো সমস্যা নেই, মানুষটা ভালো হলেই চলবে। যাই হোক আপু, তোমার শিক্ষাগত যোগ্যতা কতটুকু?
জি, আমি ক্লাস 10 পর্যন্ত লেখাপড়া করছি।
ক্লাস 10 পর্যন্ত পড়াশোনা করেছো।
জি।
আচ্ছা, তোমার বাবা মা কেউ আছে?
আমার বাবা মা কেউ নাই, সৎ মার ঘরে মানুষ হয়েছি, সে অতটা মানে কেয়ার করে না।
সৎ মার ঘরে বড় হয়েছে, তার কারণে অতটা কেয়ার করে না।
জি।
সুপ্রিয় দর্শক, শুনতে পারলেন আসলে একটা মানুষ যদি সৎ মায়ের ঘরে বড় হয় তার জীবনটা যে কত কষ্টের আর বেদনা হয়, একটা যে মানে এরকম লাইফটা পার করেছে সেই জানে। হয়তো আমার এই ভিডিওটা এরকম অনেক মানুষই দেখবেন, দেখার পর হয়তো চোখের পানিটাও ধরে রাখতে পারবেন না। আমরা মানে অনেক মানুষকে নিয়ে মানে প্রতিবেদন করে থাকি, অনেক মানে বাস্তবতার সম্মুখীন হতে হয়। যাই হোক, আমরা স্ক্রিপ্টটা বেশি বাড়াবো না, আমরা অল্প কথাতেই শেষ করব। আপু, তোমার তো কোনো ফোন আছে?
না, আমার কোনো ফোন নাই।
ফোনের ব্যবস্থাটা হয় না, মানে এরকম যোগাযোগ করার কোনো ব্যবস্থাও নেই?
না। না।
যোগাযোগ করার কোনো ব্যবস্থাও নেই।
জি।
তাহলে এখন কি করা যায় বলো?
আমি প্রথম থেকে একটা কথা বলছি যে আপনাদের মাধ্যমে তারা আমাকে পাবে, যদি আপনার সাথে তারা যোগাযোগ করে অবশ্যই আমাকে পাবে।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন আপুদের কোনো ফোন নাই। স্ক্রিনের উপরে আমাদের নাম্বার দেওয়া থাকবে, কেউ দয়া করে ভিডিও ফোন দিবেন না, ভিডিও ফোন দিলে ব্লক করতে বাধ্য করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।